শিবশঙ্কর রায় আর অভিযোগ মূলে একটি দু হাজার পঁচিশ এবং যে আমাদের নেহরু পার্ক এলাকা থেকে একটি মোটরবাইক চুরি হয় এবং জিবি বাজার এলাকা থেকে একটা মোটরবাইক চুরি হয় তো সেটা তদন্ত করতে গিয়ে আমাদের আয়ু জয়নাল হোসেন আমরা সিসিটিভি ফুটেজ ইয়ে করি দেখি যে আমরা একটু রিক্সা ইউজ করে তিনজন চোর নেরু পার্কে এসেছিলো এবং যাওয়ার সময় বাইকটি নিয়ে গেছি সেই অনুযায়ী আমরা প্রথম রিক্সাটির স্ক্রিন বোর্ড বের করি আইডেন্টিফাই করি মালিককে মালিক অ্যারেস্ট করার পরবর্তীতে দুজনের নাম পাওয়া যায় এবং দুজনকে অ্যারেস্ট করি এবং তাদের তদন্তের ভিত্তিতে আমরা জিবি বাজার থেকে যে বাইকটি চুরি হয়েছিলো সেটা বিএসএফের সহযোগিতা নিয়ে আমরা সোনাম থেকে সিজ করি বর্তমানে বাইকটি মানে আমরা বিএসএফ কাশিতে আছে আমরা নিয়ে আসছি রয়্যাল এনফিল্ড বাইক এবং আরেকটি বাইক ধলেশ্বর এলাকাতে চুরি হয়েছিলো এবং সেটা তারা এয়ারপোর্ট এলাকায় বিক্রি করেছিল সেটিও আমরা উদ্ধার করি এবং তাদেরকে রেড করার সময় আরেকটি মোটরবাইক হওয়া যায় নাম্বারলেস সেটা আমরা দেখছি কোথা থেকে চুরি হয়েছে তো মোট আমরা ছজনকে অ্যারেস্ট করেছি তার মধ্যে আগরতলা থেকে তিনজন এবং বক্সনগর ইয়ার থেকে তিনজন তারা মূলত এই বাইকগুলি চুরি করে বাংলাদেশ ফেয়ার করে টোটাল বাইক কটা রিকভারি টোটাল বাইক তিনটা রিকভারি আছে আর নতুন কোনো নাম পাওয়া গেছে তাদের জিজ্ঞাসা করে পাওয়া গেছে আমরা সেটার নাম বলছি না তবে আমরা তাদের রেস্ট করছি আর কত নাম আছে পুলিশ সংযুক্ত আছে তাদের বিরুদ্ধে কি আগে কোনো মামলা আছে বিশেষ করে শঙ্কর সরকার এবং বিমল দাস যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদের বিরুদ্ধে আগে প্রায় আট দশ চুকের বাইক চুরি কেস আছে আচ্ছা তাদেরকে আমরা একশো এগারো সেকশন অ্যাড করার জন্য পুরো পেয়ার দিচ্ছি তবে অর্গানাইজটা